বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই
এই প্লেটটাই তোমরা পাবে আশি টাকা। ক টাকা?
আশি টাকা।
আশি টাকা। ক টাকা? আশি টাকা। ওনার কেমন আছেন বলুন?
ভালো আছি।
আর প্রথমত ধন্যবাদ জানাই দীপঙ্কর দাকে আমাকে এখানে ডাকার জন্য। Hey guys, welcome back to my channel NABIN PAL. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। আজকের ভিডিওটা অবশ্যই আমি এসেছি রয়েল বিরিয়ানি পেঁরো হাওড়া। অবশ্যই বলে রাখি, এইখানে এইখানে পাওয়া যাবে অনেক রকম আইটেম, মানে তোমরা সুস্বাদু খাবার এখানে পাচ্ছ। অবশ্যই কী কী পাবে পুরো ভিডিওটা দেখবে তবেই না জানতে পারবে। আগে করো সাবস্ক্রাইব, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর এই দোকানে আসতে হবে তার জন্য পুরো ভিডিওটা দেখো।
সিস্টেম প্যাড কা চালা ছোরে।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হাওয়াতে, দস্যু হয়ে তারা বানবে যে পাহারা।
বাইরের গেটেরটা দেখালাম, এবার হচ্ছে প্রথম যেখান থেকে শুরু হয়, মানে দোকানের মালিক, মানে ওনারের সঙ্গে আগে দেখা করতে হবে। ওনারের সঙ্গে আগে দেখা করি। এই যে ওনার, কেমন আছেন বলুন?
ভালো আছি।
আর প্রথমত ধন্যবাদ জানাই দীপঙ্কর দাকে আমাকে এখানে ডাকার জন্য, এবং ধন্যবাদ জানাই বৌদিকেও। অবশ্যই অফারটা চলছে তেইশ তারিখ, তাই তো? মানে হোলির দুদিন আগে। অবশ্যই মানে কি অফার? আশি টাকায় বিরিয়ানি
ডিম, আলু, মাংস সব কিছু দিয়ে।
সব দিয়ে, সব এই সম্ভব কী করে হচ্ছে? মানে একটা বলে রাখি, শহরের দিকে তো চলছে এখন অনেক রকম অনেক ট্রেন্ডিং চলছে। এবার গ্রামে মানে পেঁরোর বুকে, পেঁরো হাওড়া, যদি এইখানে আসতে চাও, হাওড়া মানে হাওড়া একদম প্রপার হাওড়া থেকে যদি আসতে চাও বাসে করে পেরো, পাঁচারুল, রামপুর বাস ধরলে চলে আসবে এখানে। এবং যদি উদয়নপুর থেকে যারা আসতে চাও তারা তো বাইক, সাইকেল, বাস, টেকার সবে করে আসতে পারবে। আর ঠিক হোলির দুদিন আগে মানে তেইশ তারিখ, তেইশে মার্চ চলছে আশি টাকা বিরিয়ানির অফার। মানে আসো, খেয়ে যাও, খেয়ে দিয়ে তারপরে ডিসিশানটা নাও। তোমরা এখানে বলে যাও ফিডব্যাকটা যে কেমন হচ্ছে, এবং তারপরেও এসে এই ভিডিওর কমেন্টে জানাবে যে কেমন খেয়েছো বা কেমন টেস্ট হয়েছে। তো হচ্ছে আমি এখন এসে বসে গেছি টেবিলে, আর পুরো টেবিল মানে যেখানে এসে তোমরা বসবে সেই প্যাসেজটা একবার সিনেমেটিক শটের মধ্যে দেখো, মানে কত বড় প্যাসেজ। মানে এখানে তোমরা এসে ফ্যামিলি নিয়ে এসে বসে খেতে পারো, এরকম একটা প্যাসেজ আছে, মানে পুরো ফ্যামিলি নিয়ে এসে বসে খেতে পারবে। আগে পুরো প্যাসেজটা সিনেমেটিক শট দেখে নাও।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।
এবার এখানের আইটেম কি কি পাবে? আইটেম বলতে তোমরা পাবে হচ্ছে বিরিয়ানি, রুমালি রুটি, পুরো মেনু কার্ড আমার হাতে আছে, ঠিক আছে। বিরিয়ানি, রুমালি রুটি, চিকেন চাউমিন, ভেজ চাউমিন থেকে শুরু করে পকোড়া থেকে শুরু করে সমস্ত কিছু, মানে যাই মুখ থেকে বার করবে সমস্ত কিছু পাবে। মোটামুটি এখানে সব অ্যাভেলেবেল আছে। আর সব থেকে যেটা হচ্ছে যে গরমকাল পড়ে গেছে, তোমরা এসো, এখানে দুটো জিনিস বেস্ট পাচ্ছ। কারো জন্মদিন যদি হয় এখানে বার্থডে সেলিব্রেশন করতে হবে, কিন্তু হাতে করে কেক আনতে হবে না, দীপঙ্কর দার নিজে প্রোভাইড করবেন এখান থেকে কেক, যেটা চার্জ ফোন করে এসো, সেই চার্জ দীপঙ্কর দা বলে দেবেন। এবং অ্যানিভার্সারি সেটাও হবে। পার্সোনাল হোমস্টে যদি করতে চাও, দু মাসের মধ্যে এখানে হোমস্টেও শুরু হচ্ছে, থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু, মানে ফ্যামিলি নিয়েও আসতে পারো, ওয়াইফকে নিয়ে আসতে পারো, সমস্ত কিছু এখানে মানে তোমরা থেকে খেতে পারবে এবং এখানে গ্রামটা তোমরা উপভোগ করতে পারবে শহর থেকে এলে। অবশ্যই আরও অনেক কিছু ধামাকা আছে, পুরো ভিডিওটা আগে দেখো।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হাওয়াতে, দস্যু হয়ে তারা ভাঙবে যে পাহারা, জাগাবে তোমার।
বিরিয়ানিতেই আমরা আবদ্ধ থাকবো না, হ্যাঁ বিরিয়ানি ছাড়াও এখানে এখন তৈরি হচ্ছে তোমার রোল আছে, চাউমিন আছে, মোগলাই আছে, সমস্ত কিছু, ঠিক আছে। আর যিনি রান্না করবেন ওনাকে একটু দেখে নিন, ঠিক আছে। কেমন আছো বাবু, ভালো আছো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, অবশ্যই এনার হাতে সমস্ত রকম খাবারটা খেতে পারবেন। এখানে রেডি হচ্ছে সমস্ত কিছু। অবশ্যই শুধু বিরিয়ানি, যারা বিরিয়ানি যারা পছন্দ করো না, যারা বিরিয়ানি লাভার আছে তারা তো আসোই, বিরিয়ানি অবশ্যই পাবে। তাছাড়াও যারা এগরোল, চাউমিন, মোগলাই, মোমো, ঠিক আছে, তারপরে ফ্রায়েড রাইস, চিকেন কষা, সমস্ত কিছু এখানে পাবে, ঠিক আছে, সমস্ত কিছুই। আর মনে রেখো আশি টাকা প্লেট বিরিয়ানি তেইশ তারিখ, ঠিক আছে, এটা কিন্তু সবসময় মনে রাখবে, তেইশ তারিখ, তেইশে মার্চ।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়।
এবার হচ্ছে সব শেষে খাওয়ার পালা ভাই, মানে আমি সবাইকে বলছি এখানে আসো, এখানে আসো, আগে তো আমি নিজে টেস্ট করব, আগে আমি রেকমেন্ড করবো কেমন খেতে হয়েছে, ঠিক আছে। কাকা এখানে আছে, এনার হাতে তৈরি বিরিয়ানি দেখো আগে, এই কাকার হাতে তৈরি বিরিয়ানি আমি এবার খাবো। আর যে প্লেটটা তোমাদেরকে দেখাবো সেই প্লেটটাই কিন্তু আশি টাকায় ওই দিনই পাবে, ঠিক আছে। কাকা একটু প্লেটটা নিয়ে আসো। সবচেয়ে আগে, ও মানে আমাকে টানছে, ঠিক আছে। এই হচ্ছে প্লেট, দেখো এটা হচ্ছে সম্পূর্ণ কাকার হাতে। আর লেগ পিসটা দেখো, এই যে ডাকছে, পুরো ডাকছে, দেখো, ও লেগ পিস, ডিম, এই আলু সাইজটা শুধু দেখো, আলুর সাইজ, লেগ পিসের সাইজ, ডিম, ঝুড়ো ঝুড়ো রাইস আর চারিদিকে সাজানো স্যালাড, আর কি চাই? এইটা এখন এলে পাবে একশো টাকা। তেইশ তারিখ যেদিন অফার চলবে সেদিন এই প্লেটটাই তোমরা পাবে আশি টাকা। ক টাকা?
আশি টাকা সকালবেলা।
আশি টাকা। ক টাকা? আশি টাকা। এলেই পাবে আশি টাকা। তেইশ তারিখ এলে পাবে আশি টাকা এই প্লেট, এই কোয়ান্টিটি সমস্ত কিছু দিয়ে। এবং আমি নিজে টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে এবং কতটা সুন্দর। আগে দেখো চিকেনটা কিরকম, চিকেনটা একটু দেখাও। এই দেখো, ও জাস্ট জাস্ট হাত দিলে সেরে যাচ্ছে, জাস্ট হাত দিলে যে হাত দিলে সেরে যাচ্ছে। ও এরকম জাস্ট রাইসটা দেখো, রাইসটা জাস্ট
দাঁড়া না, কেমন ভাবে খাচ্ছে।
অসাধারণ, অসাধারণ। আমি আমার নবীন ব্রাইটটা দিয়ে দেখাই তোমাকে। একটু চিকেন,
কি আনবো?
একটু আলু,
দাঁড়া না, ওখানে যেটা হলো খাই, সেই কাউন্টারে যাবো।
একটু পেঁয়াজ এবং রাইস সবটা নিয়ে একটাই কথা বলবো, আমি আমার দিক থেকে বলে যাচ্ছি, তোমরা এসে খেয়ে, ওনার দাঁড়িয়ে আছে বৌদি, ইনি রান্না করেছেন, এনাকে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে হবে কেমন হয়েছে। মানে ছেলে খেলা কথা নয় ভাই, আশি টাকা এই প্লেটটা দেওয়া, দেড়শো গ্রামের চিকেন লেগ পিস যারা পছন্দ করো তারা অবশ্যই বলতে পারবে যে কেমন হয়েছে। অবশ্যই আমি পুরো থালিটা কমপ্লিট করি
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
এবং রাইস সবটা নিয়ে।
চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি।
সবচেয়ে প্রথম শুনে রাখো, তেইশ তারিখ হচ্ছে আশি টাকায় বিরিয়ানি অফার দেওয়া হচ্ছে, আর হোম ডেলিভারি হয়, তার জন্য তোমার নাম্বার হচ্ছে eight nine two double seven eight six two nine, eight nine two double seven eight six two nine. আর এই যে রয়েল বিরিয়ানি, ঠিক আছে। আর এইখানে বার্থডে সেলিব্রেশান, অ্যানিভার্সারি সেলিব্রেশান সমস্ত কিছু এখানে করতে পারবে এবং হোমস্টে করতে পারবে। কাপেল রুম দু মাস পর চালু হচ্ছে, ঠিক আছে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। মনে রেখো তেইশ তারিখ আশি টাকা প্লেট বিরিয়ানি অফার, পেরো হাওড়া। অবশ্যই পেরোর মোড় থেকে, মানে পেরোর যে কলেজ মোড় থেকে একটু এগিয়ে এলেই মানে পাবে রয়েল বিরিয়ানি। অবশ্যই নাম্বারে ফোন করতে পারো eight nine two double seven eight six two nine.
Biryani অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে।